উঁচু আকাশের দিকে উড়িয়ে দেওয়া হবে। চমৎকার এক ঝাঁক বেলুন। জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট বালক বালিকা অনূর্ধ্ব সতেরো প্রধান অতিথির মাধ্যমে উঁচু আকাশের দিকে উড়িয়ে দেওয়া হবে। আরেকবার উদ্বোধন হলো, আমরা করতালির মাধ্যমে এই পর্বকে আর আকর্ষণীয় করে তুলি। চমৎকার।
আপনি পিছনে গে।
একে একে বিভিন্ন উপজেলা থেকে আগত এবং সম্মানিত অতিথি সুধীজন, আমরা দেখছি চমৎকার একটা দৃশ্য, সকলের সাথে পরিচয় পর্ব মহোদয়।
প্রথমেই আন্তরিক কৃতজ্ঞতা এবং আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের এখানে দেখতে পাচ্ছি ধোবাউড়া উপজেলা টিম, মুক্তাগাছা উপজেলা টিম, আমাদের ময়মনসিংহ সদর সহ আরও বিভিন্ন উপজেলা থেকে এখানে টিম রয়েছে। এই টিমের পেছনে যারা নিরন্তর যারা প্রচেষ্টা চালিয়েছেন, টিমকে এ পর্যন্ত আসার যারা সুযোগ করে দিয়েছেন, আমি প্রথমে তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই। দ্বিতীয়ত, আমি আমাদের যারা সুপ্রিয় খেলোয়াড়রা রয়েছে তাদেরকে আমি আজকের এই তারুণ্য উৎসব উপলক্ষে আমাদের যে আয়োজন সে উপলক্ষে দুইটা জিনিসের কথা বলবো। একটা হচ্ছে যে আমাদের এই যে যে কোনো একটা খেলাধুলার মধ্যে যদি সম্মিলিত পারফরমেন্স না হয়, এককভাবে কেউ কিন্তু জিততে পারে না। স্টুডেন্টদের মনে রাখতে হবে, আমাদের এখানে খেলোয়াড়দের মনে রাখতে হবে, আমি এককভাবে চাইলেও গোল দিতে পারবো না, এককভাবে চাইলেও আমি কোনো কিছু করতে পারবো না, এখানে আমার লাগবে সম্মিলিত প্রচেষ্টা। এই সম্মিলিত প্রচেষ্টা যদি সকলের সমানভাবে না হয়, সকলের যদি সমান তালে যদি না হয়, তাহলে এই সম্মিলিত প্রচেষ্টাও কিন্তু লক্ষ্য অর্জন করতে ব্যর্থ হবে। আমি এই এইখান থেকে একটা শিক্ষা নিতে বলবো, সেটা হচ্ছে আমরা আমাদের যে কোনো প্রয়াসে, আমরা আমাদের দেশের জন্য যদি হয়, আমরা আমাদের এলাকার জন্য যদি হয়, সব জায়গায় আমরা যদি সম্মিলিতভাবে যদি প্রচেষ্টা, সমান তালে যদি প্রচেষ্টা আমরা যদি না করতে পারি, তাহলে আমরা দেশকে কিন্তু সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। যেমন আমরা যেন কেউ যেন পারস্পরিক হানাহানি গলাগলিতে আমরা যেন জাতিকে ক্ষুদ্র ক্ষুদ্রভাবে বিভক্ত যেন কোনোভাবেই না করি, আমরা যেন সম্মিলিতভাবে সকল কিছু ভালো কিছু করার জন্য সামনের দিকে এগিয়ে যাই, এতটুকু প্রেরণা যেন আমাদের খেলোয়াড়দের মধ্যে জাগ্রত হয়। পাশাপাশি এই দেশটা আমাদের, এই দেশটা আমরা এখানেই জন্মগ্রহণ করেছি, আমরা এখানেই মৃত্যুবরণ করব। পাশাপাশি আমি এটা এই আশাবাদ ব্যক্ত করছি, আমার যারা ময়মনসিংহের খেলোয়াড় আছে তারা যেন দেশে এবং বিদেশে, অর্থাৎ আন্তর্জাতিক পরিমণ্ডলে, জাতীয় এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে এই ময়মনসিংহের ভাবমূর্তি, ময়মনসিংহের সুনাম যেন তারা যেন অক্ষুণ্ণ রাখে।